হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা সুন্দর ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা জানাইতে আসি। আজকে আমার বোনুর বিয়ে, তো ফাইনালি তোমরা আজকে বিয়ের ভিডিও দেখতে পাইবা। এতদিন বিয়ের আগে যে সমস্ত নিয়মকানুন আসিল, ঘট ভরা, তারপরে বৃদ্ধির বাড়া, বৃদ্ধির শ্রাদ্ধ, সকালবেলা দধি মঙ্গল, আগের দিনের গায়ে হলুদ, সব কিছুই তোমরা দেখাইলাম। এখন হচ্ছে ফাইনালি বিয়েতে আইছি, তো আজকে তোমরা ফাইনালি বিয়ে দেখবা। আর এখন যাইতাছে তিনজনে মিললা বর আনতে, একজন আমার হাজবেন্ড, আরেকজন হইছে আমার বোনুর পিস্তত দাদা, আরেকজন আমার বোনুর দাদু। তো এই তিনজন মিললা যাইব বর আনতে। এর লেগে মাসির তিনজনের কুলা দিয়া বরণ টরণ কইরা, মানে যা যা নিয়ম থাকে আর কি এডি করছে। তারপরে এদিকে আসরটা একটু দেখাইতেছি তোমরা। আসরটা আগের ভিডিওতে উপরের সাইড দেখাইছিলাম, নিচের সাইডটা করা হয়েছিল না, ওখানে করা হয়েছে, তাই নিচের সাইডটা তোমরা একটু দেখাইয়া দিলাম। আর এদিকে বনু বইয়া গেছে সাজতে, বনু টুকটুকে লাল বেনারসি পইরা বউ সাজতেছে, তো মেকআপ আর্টিস্ট মেকআপ করাইতেছে, সাজাইতেছে। আর বনু আমারে কইতাছে, যা তোরা ইয়ানে কি লেগে দাঁড়াইয়া রইছ, তোরা যাইয়া আগে রেডি হ। তো বোনের ধমক টমক খাইয়া তারপরে আইসি রেডি হইতে। তো আমি রেডি হইয়া গেলাম, ঝটপট করিয়া রেডি হইয়া গেলাম, সনরও রেডি করাইলাম। আমি আজকে একটা পিঙ্ক কালারের শাড়ি পরলাম। এই যে আমার বোনও পুরা রেডি হইয়া আয়া পড়ছে। তো আমারে আর আমার বোনেরও কেমন লাগতেছে জানাইও। আমার বোনের এই যে ফাইনাল টাচ আপ চলতেছে, মেকআপ আর্টিস্ট ফাইনাল সাজটা কমপ্লিট করতেছে আর কি। তো সাজ কমপ্লিট, তখন আমার বোনের সাথে কিছু ছবি টবি উঠামো। আর আজকের দিনটা আরও একটু স্পেশাল, বোনের বিয়ে এর লেগে তো স্পেশালি, আর আরও একটু স্পেশাল হয়েছে আজকে আমার মেয়ের বার্থডে, মানে বারোই ফেব্রুয়ারি আমার বোনের বিয়ে হয়েছিল, তো ওই দিনই আমার মেয়ের বার্থডে। তো আমার মেয়ের বার্থডেটা ওই বছর স্পেশাল, আমার মেয়েও খুব খুশি, কারণ আজকে মাসির বাড়িতেই স্বর্ণর বার্থডেটা সেলিব্রেট করা হইব। তো সেলিব্রেট করানোর লাগিয়া যথারীতি স্বর্ণর বাবা বাড়ির থেকে আয়নের সময় কেক লই আইছে। তো কেকটা যেহেতু এত দূরের থেকে আনছে, তারপরে আবার বাইকে করে আইছে, একটু নাড়াচাড়া খাইছে, এক সাইড একটু নষ্ট হইয়া গেছে। যাই হোক, কিছু করার নাই, আর তেমন কিছু অসুবিধা হয়েছে না, যে দূর আছে দূরই কাটটা সেলিব্রেট করা হইব। আর স্বর্ণর বাবা মাঝখানে বর আনতে গেছিল, তারপরে অখন মাঝখান দিয়ে কোত্থেকে আইলো তোমরা তো ভাবতাছো। তো স্বর্ণর বাবা যদিও আগে আইয়া পড়ছে, বর এখনো আইছে না, কারণ বরের বাড়ি খুবই কাছে, আমার বোনের শ্বশুর বাড়ি খুব কাছে, তো বাইক দিয়ে গেছিল। তো বরের বাড়ির থেকে বাইর হওয়ার পরে আমার হাজব্যান্ড আইয়া পড়ছে বাইক দিয়ে তাড়াতাড়ি করে, কারণ স্বর্ণর বার্থডে কেক কাটতে হইব এর লেগা। তো চলো, স্বর্ণর এই বছর আট বছর কমপ্লিট, নয় বছর শুরু হইব। তো চলো স্বর্ণ এখন কেক কাটবো, তোমরা দেখতে থাকো।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Sono, happy birthday to you. মাসিকে খাইয়ে দে, মাসি তো অন যে অবস্থায় আছে।
এটা জোয়ার এক লসা দাস না তোরা।
ওই ছুদ্দিকে ছুদ্দিকে খাইয়ে দাও।
দিকেও খাইয়ে দাও।
আর সবাই এক এক করে যান, যা একটু একটু করে খাওয়াই দাও।
যা সিরিয়াল বাই যা।
হ্যাঁ, তো স্বর্ণর বার্থডে কেক কাটা কমপ্লিট। স্বর্ণ সবাই কেক খাওয়াইলো, স্বর্ণরেও সবাই কেক খাওয়াইলো। তারপরে ধান দুর্বা গিফট হিসাবে টাকা দিতেছে সবাই, কারণ কেউ জানে না যে স্বর্ণর বার্থডে, তো সবাই উপস্থিত ক্ষেত্রে আর গিফট কোত্থেকে পাইব, এর লেগে টাকা দিতেছে। তো আমি না করছিলাম সবাই টাকা না দিতে, এরপরও সবাই দিল আশীর্বাদ হিসাবে। তো যাই হোক, এরপরে আমরা ফটোশ্যুট শুরু করে দিলাম। স্বর্ণর এই বছরের বার্থডেটা ভীষণ স্পেশাল হইলো। আর আমরা সবাই এখন ছবি তুলতেছি। ইয়ানে আমার মানে যেই বোনটার বিয়ে, সেও আমার এক মাসির মেয়ে, ছোট মাসির মেয়ে। আর পাশে আমরা যে দুইজন আরো বোন আছে, এই যে হলুদ শাড়ি পরা, আরেকজন সবুজ শাড়ি পরা, এই দুইজন হয়েছে আমার মেজো মাসির মেয়ে। তো আমরা সব বোনেরা বোন জামাইরা মিল্লা ছবি টবি উঠাইলাম। এটি তোমরা ভিডিও লাস্টে দেখাইয়া দুমু। আর ওখানে আমার বোনের বড় আইয়া পড়ছে, বর গেটে, তোমরা একটু পরে দেখাইতেছি। আর বোনেরা এখন তত্ত্ব দিতে আইছে, তত্ত্ব, তারপরে স্বর্ণবস্ত্র আশীর্বাদ হিসাবে যেটি দেয় আর কি, এটি দিতে আইছে। তো চলো এবার বর গেটের মধ্যে কি করতেছে দেখি।
তো এতক্ষণ গেটের মধ্যে মানে গেট ধরা নিয়ে টাকা পয়সা নিয়ে একটু যুদ্ধ টুদ্ধ চলতেছিল। তো আমি একটুখানি দেখা তোমরাও একটু দেখাইয়া আমি আইয়া পড়ছি, কারণ স্প্রেটে মারতে পারে, তো ওই ভয়ে আমি আইয়া পড়ছি। স্প্রে গায়েটায় পড়লে আমার বিরক্ত লাগে। তো ওখানে মাসি, আমার মাসি জামাইয়ের দুধ টুধ খাওয়াইতেছে। তখন জামাই বইতাছে আসরে।
স্বস্তি। সম সূর্যের সম জমকাল সন্ধে ভূতা নেহপ্রভা পবন বিপ্রতি ভূমি রাকাশন সচরা অধরা নেত্রী কর্মদায়িনে এস অর্ঘং নমশ্রী সূর্যায় নমঃ। নম জবাকুসম সঙ্কাশং কাশ্যপীয়ং মহাদ্যুতি আন্তারিং।
কাপের মতো লাগে, ডরে।
নার্ভাস লাগে রে,
হুম।
প্রথমবার বিয়ে,
মানুষ তো প্রথমবার
প্রথমবার বিয়ে, নার্ভাস লাগছে, কি করবে বেচারা।
কান্দিস না, কান্দিস না, মেকআপ নষ্ট করিস না, মেকআপ নষ্ট করিস না। বিয়ে শেষ হলে কান্দিল ইচ্ছা মতো।
আরে মাসি এত কান্না করণের কি আছে, কাছেই তো তাই।
মাসি মাসি বিয়ে শেষ হোক আর পরে কান্দিয়েন। আস্তে আস্তে আস্তে, কান্দা কাটি না একদম। এই আস্তে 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 লাগবো। এই তো শুরু করছে, মেকআপটা দিব নষ্ট করে। হ্যাঁ রে,
মিনিট দাঁড়াইবেন।
এক মিনিট এক মিনিট দাঁড়া। ওই জুতা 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 জুতা। রাম বাবা, নাচো নাচো নাচো।
এবার পুরুষের দিকে কন্যা দান করছি দোষ নেই কথা কও।
না এটা না লইলে হইতো না। আর আর তো
সম্পূর্ণ এবার সভা দক্ষিণা লইয়া বন্ধু কথা সভা দক্ষিণা দিত।
মাইয়া আর কি তো
চিন্তা করে দেবো।
বন্দা বন্দা।
তো ওইদিকে বোনের বিয়ে চলতেছে, আর বিয়ে হইতে হইতে আমরা এদিকে আইয়া পড়ছি খাইতে। ওইদিকে সনর বাবা, আমার ভাই আর আমার একটা মশাতো ভাই বইছে খাইতে, আর এদিকে আমি আর সনো। আমি দেখো চাদর টাদর পরে লইছি, মানে রাত্র হয়েছে তো, আর দশটা সাড়ে দশটা বাজে, তো অক্ষণে প্রচন্ড ঠান্ডা লাগতেছে, এর লেগে চাদর পরে লইলাম। তো এই যে আমরা এখন খাইতেছি, আর খাওয়া দাওয়া শেষ করে তারপরে ব্যাগপত্র গুছাইয়া আমরা গেছি গা আমার বাপের বাড়িতে, কারণ বিয়ে বাড়িতে তো ঘুমানোর অসুবিধা, এত লোকজন সবাই তো আর ঘুমাতে পারতো না এর লেগা। তো এরপরে আর কিচ্ছু ভিডিও করা হয়েছে না, এতটা টায়ার্ড আসছিলাম, বাড়ির যাইয়াও আর ভিডিও করছি না কিচ্ছু। এর লেগে লাস্টে আমরা যে ছবিটি উঠাইছিলাম ওই ছবিটি দেখাইয়াই আজকের ভিডিওটা এনে শেষ করতেছি। তো তোমরা আমার বোনের বিয়ের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাইও, ভাল লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আবার নেক্সট বউ ভাতের ভিডিও নিয়ে আইতাছি, দেখতে থাকো। তো দেখা হইব খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের লাগে টাটা।